তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো এনসিবি অর্থাৎ নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর তরফ থেকে তোমাদের এখানে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে যে এনসিবিতে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টের যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এটি কিন্তু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীনে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। যারা তোমরা এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু প্রথমে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমরা যারা এখানে সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপরে তোমাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। তো তোমরা যে স্টেট থেকে আবেদন করবে, ধরে নাও তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছো, তো তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু জব লোকেশন দেওয়া হবে এবং তোমাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারেই তোমাদের কিন্তু রাখা হবে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্ট মিলিয়ে তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ইন্সপেক্টর পোস্টের সিলেকশনের পর তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে এবং সাব ইন্সপেক্টর পোস্টের জন্য তোমাদের এখানে বেতন কি রাখা হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো, সবার প্রথমে কিন্তু আমরা অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Narcotics Control Bureau, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি এনসিবির তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং নিচে তোমাদের এখানে সাবজেক্ট বলা হয়েছে filling up the post of inspector in Narcotics Control Bureau under Ministry of Home Affairs. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে পড়ে তার কথা বলা হয়েছে এবং তোমাদের যে এখানে ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে তো তোমাদের কিন্তু এখানে নিচে ইন্সপেক্টর পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে। এরপরই নিচে তোমাদের কিন্তু এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টের কিন্তু তোমাদের এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো সবার প্রথমে আমরা এখানে ইন্সপেক্টর পোস্টের যে তোমাদের ডিটেলস, সেই ডিটেলসে আমরা প্রথমে আলোচনা করি। তো দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে Narcotics Control Bureau Ministry of Home Affairs intends to fill up 94 vacancies. তো তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর পোস্টের জন্য তোমাদের টোটাল এখানে 94টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ডান দিকে এখানে তোমাদের কিন্তু এখানে জব লোকেশনের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে, ধরে নাও তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কলকাতা এবং শিলিগুড়িতে তোমাদের কিন্তু এখানে জব লোকেশন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো জব লোকেশনের ফুল ডিটেলসগুলো তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে তারও কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ভুবনেশ্বর, কলকাতা, পাটনা, এরপর বলা হয়েছে রায়পুর, রাঁচি, এরপর বলা হয়েছে তোমাদের এখানে শিলিগুড়ি, এরপর দিল্লি, গোরখপুর, লখনৌ, এরপর বলা হয়েছে আগরতলা। তো তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে।
অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখানে উভয় আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ইন্সপেক্টর পোস্টের সিলেকশনের পর তোমাদের কিন্তু এখানে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 34,800 প্লাস তোমাদের কিন্তু এখানে গ্রেড যে পে রয়েছে সেই গ্রেড পে দেওয়া হবে। তো তোমাদের সমস্ত রকমের অ্যালাউন্সগুলি এখানে যোগ করে তোমরা কিন্তু এখানে ধরে নাও 45 থেকে 50,000 টাকার মধ্যে তোমরা কিন্তু প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে এনসিবিতে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোতে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে ইন্সপেক্টর কিংবা সাব ইন্সপেক্টর পোস্টে, তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমরা যারা এখানে ইন্সপেক্টর পোস্টে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এই যে এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তোমাদের কিন্তু এখানে 60 ডে অর্থাৎ 60 দিনের তোমাদের কিন্তু টাইম দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই 60 দিনের মধ্যে কিন্তু তোমাদের এই আবেদন ফর্মটি পাঠাতে হবে। আবেদনের লাস্ট ডেটটি তোমাদের আমি এখানে বলে দিই। তো তোমরা কিন্তু এখানে 7/5/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ মে মাসের 7 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ইন্সপেক্টর পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে 3 ইয়ারের এক্সপেরিয়েন্স থাকতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি এবং তোমাদের কিন্তু এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম বয়স কিন্তু এখানে বলা হয়নি, ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে 56 বছর। তো মিনিমাম তোমরা এখানে ধরে নাও 18 এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 56 বছর। তো যাদের এখানে 18 থেকে 56 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমরা কিন্তু এখানে এনসিবি এখানে ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে দ্বিতীয় নাম্বার পোস্ট সাব ইন্সপেক্টর। তো এখানে সাবজেক্টে তোমাদের বলা হয়েছে filling up the post of sub inspector in Narcotics Control Bureau under Ministry of Home Affairs. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি এখানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে পড়ে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে সাব ইন্সপেক্টর। তো সাব ইন্সপেক্টর পোস্টের জন্য টোটাল এখানে 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং জব লোকেশন তোমাদের কোথায় কোথায় দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে এবং অল ওভার ইন্ডিয়াতে তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটেই তোমাদের কিন্তু জব লোকেশন দেওয়া হবে। এরপর তোমাদের ডান দিকে কিন্তু এখানে বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সাব ইন্সপেক্টর পোস্টের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে লেভেল 6 অনুযায়ী বেতন পাবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 34,800 প্লাস গ্রেড পের কথা বলা হয়েছে। তো তোমাদের খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে সিলেকশনের পর, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। আবেদন ফর্ম পাঠানোর লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে 60 ডে অর্থাৎ 60 দিনের টাইম দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 7/5/2025 অর্থাৎ মে মাসের এখানে 7 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে পারবে। তো মে মাসের 7 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি, যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমার যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 2 ইয়ার, তো মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু এখানে সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বয়স বলা হয়েছে, এখানে মিনিমাম বয়স কিন্তু তোমাদের বলা হয়নি, ম্যাক্সিমাম বলা হয়েছে 56 বছর। তো মিনিমাম ধরে নাও 18 এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 56 বছর। তো 18 থেকে 56 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কোনো কিছু ডিটেলস দেওয়া হয়নি, যেহেতু তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে না। তো তোমাদের যতই হাইট হোক না কেন, যদি তোমাদের এখানে 160 সেন্টিমিটারও হাইট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু কোনো রকম হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে না। 160-এরও যাদের এখানে কম, যাদের এখানে হাইট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। 152 সেন্টিমিটার হাইট হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের এখানে আবেদন করার জন্য এলিজিবল অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। অফলাইন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।